মালদা জেলায় কুকথার রাজনীতি অব্যাহত। তৃণমূলের পর এবার বিজেপি। তৃণমূল নেতাদের গাছে ঝুলিয়ে পেটানোর নিদান দিলেন বিজেপি নেতা তথা মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি। মালদার ভূতনিতে দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে দক্ষিণ বিজেপি মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, এই তৃণমূল নেতাদের গাছে বেঁধে রাখা উচিত। মনে রাখবেন, বিজেপি কাউকে ভয় পায় না। এই নেতারা মানুষকে চেনে না, জানে না, এরা এলাকায় ঢুকতে পারবে না। তিনি বলেন, তৃণমূল নেতারা হুমকি দিচ্ছে গাছে বেঁধে রাখবে, ওদেরকে গাছে ঝুলিয়ে রাখবো আমরা। বলছি আমাদের এলাকায় ঢুকতে দেব না, ওরাই এলাকায় ঢুকতে পারবে না। তিনি কেন এই কথা বললেন? এ প্রশ্নের জবাবে তিনি বলেন, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সবাই লোক নেই, সেখানে বলছে তৃণমূলের নেতারা গাছে বেঁধে রাখবে। ওরা যদি গাছে বেঁধে রাখে আমরা গাছে ঝুলিয়ে রাখবো। ওরা এক আঙ্গুল দেখালে আমরা দু আঙ্গুল দেখাবো। ভারতীয় জনতা পার্টি পিছে হটবে না। গতবার 2021-এ বিধানসভায় গৌরচন্দ্র মণ্ডল ভোটে দাঁড়িয়ে মানিকচক থেকে হেরেছিলেন। এবার তাকে টিকিট নিতে হবে, আর সেই কারণেই এই সব কথা বলে নজরে আসতে চাইছে। পাল্টা দাবি জেলা তৃণমূল সভাপতি শুভময় বসুর।
প্রস্তুত করতে, আপনাদেরকে পর্যাস্ত করতে, কারণ বিজেপি ভয় পায় না। সুখের ঢেকঢেকি, আমাদের একটা কথা বলে, সুখের ঢেকঢেকি দেখে বিজেপি ভয় পায় না। কারণ আপনারা যেখানে থাকুন না কেন, আপনারা আপনাদের শুধু বক্তব্যের আদার মনের শিয়াল রাজা, বক্তব্যের নেতা আপনারা, মানুষের কাজের নেতা নয়। মানুষের কাজের নেতা হলো ভারতীয় জনতা পার্টি, করে করে দেখায়, মানুষের পাশে থাকে, মোদির সৈনিকরা মানুষের পাশে থাকে সবসময়, যে কোনো আপদ বিপদে। ওই জন্যই আপনাদেরকে বলবো যে অনেক কথাই ওনারা বলছেন, আপনারা ওর যোগ্য জবাব দিবেন। শুনে রাখুন, উনি তো বিভিন্ন কথা কদিন আগে বলেছে, একটা নেতা আদারণের শিয়াল রাজা নেতা, গাছে বেঁধে পিটাবো, গাছে বেঁধে রাখা দরকার বিজেপির নেতাদেরকে। আমি তাদের উদ্দেশ্যে বলি দু একটা কথা, যে আপনারা শুনে রাখুন, এলাকায় ঢুকতে পারবেন না কিনা আপনারা এরকম মানুষ আপনাদেরকে তাড়াবে, মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, আর এর জবাব মানুষ ব্যালট আপনাদের ইভিএম মেশিনে দিয়ে দিবে। আর শুনে রাখুন, বিজেপি কাউকে ভয় পায় না। আপনার যত বক্সি থাকুক, এবার তো নিজে জিতবেন কিনা সেটা ভাবুন। আর এইখানকার নেতারা মানুষ চিনে না, জানে না, জনগণের পাশে কোনোদিন দাঁড়ায় না, আর বড় বড় কথা বলে। আমরা চুরি করে নেই, আমরা যোগ্য জবাব দেওয়ার রেডি। আপনি এক আঙুল দেখালে আমরা দু আঙুল দেখাবো, আপনি গাছে বাঁধতে থাকলে আমরা গাছে টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সৈনিক, এটাই ভারতীয় জনতা পার্টির লোকেরা। শুনে রাখুন, আপনারা ঢুকতে দেবেন না, আর আপনারা পাড়ায় ঢুকতে পারবেন না কোথাও, কারণ আপনারা মানুষ করে নেই। ওই জন্য আবারও ভূতনিবাসীকে বলি যে এইবার 24-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, 24-এর নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন, না করলে আমাদের এই 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, আর 26-এর নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন দিতে হবে। আপনাদের পাশে আমরা আছি, ভারতীয় জনতা পার্টি থাকবো, সবসময় সজাগ দৃষ্টিতে থাকছি। ভূতনি লোক হিসাবে ভূতনিকে আমাদেরকে বাঁচাতে হবে, আর এই জন্যই সকলকে সজাগ থাকতে হবে। আপনাদের সব রকম সহযোগিতায় পাশে। আপনি কদিন আগে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল, 1 জানুয়ারি মনে হয়, তাদের প্রতিষ্ঠা দিবসে ব্লকের কমিউনিটি হলে চেয়ার ফাঁকা, লোক নাই, যেইটি আছে ওরাই সব। আর সেখানে ভাষণ দিচ্ছে গাছে বেঁধে মারবো, গাছে বেঁধে রাখো। তা আমরা এক আঙ্গুল দেখালে দু আঙ্গুল দেখাবো আমরা আমাদেরকে। আমরা এক গালে চড় মারলে ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াবে না, দু গালে চড় মারবে। কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়বে, উন্নয়নের পক্ষে ভারতীয় জনতা পার্টি, চুরির পক্ষে নয়। এই চোরদেরকে শায়েস্তা করার জন্য যা করতে হয় আমরা করব। একশো
দেখুন, উনি একটা নিজের দলের ডিভিডেন্ড পাওয়ার জন্য এগুলো বলছেন, ডিভিডেন্ড নেবেন আবার যেন তাকে বিধানসভায়, তিনি তো গতবার হেরেছিলেন, হেরো, তো তাকে এবার টিকিট পেতে হবে। তো টিকিট পেতে হলে দৃষ্টি আকর্ষণ করতে হবে, দৃষ্টি আকর্ষণের জন্য এইসব বলছেন। কে কাকে করে, এই এসআইআর প্রক্রিয়ায় মানুষ যেভাবে হ্যারাসমেন্ট করছে বিজেপি নির্বাচন কমিশনের নামে, এরপরে গ্রামে বিজেপি কর্মী নেতারা থাকতে পারবে কিনা দেখুন। এই অর্বাচীনের মতো কথা উনি বন্ধ করুন। আর কে কাকে মারে, রাখে হরি মারে কে? তৃণমূল কংগ্রেস সবার, তৃণমূল কংগ্রেস একমাত্র এসআইআর নিয়ে লড়ছে, মানুষের বিপদ নিয়ে লড়ছে তৃণমূল, উন্নয়ন করছে তৃণমূল। এখানে বিজেপির কোনো জায়গা নাই। আর ওইসব হুমকি টুমকি উনি ওই নিজের বাড়ি বা নিজের লোকদের দিন, তৃণমূলকে দিতে হবে না। তৃণমূল নিজে যথেষ্ট শক্তিশালী, আর এইসব হুমকি তৃণমূল ভয় পায় না।